প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের 14 পৃষ্ঠার unit 2 lesson 2 এখানে Kind of food যে পাঠটি রয়েছে, আমরা এই পাঠের যে এমসিকিউগুলো রয়েছে আজকের ক্লাসে আমরা সেই এমসিকিউগুলোর সমাধান শিখব। যেমন এখানে প্রথম এমসিকিউতে বলা হয়েছে food are divided into classes according to their, এখানে এর উত্তর হচ্ছে substances they contain. B number, potatoes contain a lot of কি, এ লট অফ কার্বোহাইড্রেট, ঠিক আছে। এরপরে দেখো 3 নাম্বার বলা হয়েছে butter and ghee are good sources of কি, সোর্সেস অফ ফ্যাট। এরপর 4 number, mineral are present in milk, ঠিক আছে। 5 number, which food has must every carbohydrate, এখানে এর উত্তর হচ্ছে এ সুগার। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে এখানে তোমাদের lesson 3 এর যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।